একসময় ইরাক ছিল মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ, কিন্তু আজ এই দেশ ধ্বংসস্তূপে পরিণত। এর শুরু হয় উনিশশো আশি সালে, যখন সাদ্দাম হুসেনের নেতৃত্বে ইরাক ইরানের সঙ্গে দীর্ঘ আট বছরের যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধে লাখ লাখ মানুষ মারা যায় এবং ইরাকের অর্থনীতি ভেঙে পড়ে। এরপর উনিশশো নব্বই সালে ইরাক কুয়েত আক্রমণ করলে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক জোট ইরাকের ওপর ভয়াবহ হামলা চালায়। যুদ্ধের পর ইরাকের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যার সবচেয়ে বড় শিকার হয় সাধারণ মানুষ। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্র আবার ইরাক আক্রমণ করে গণবিধ্বংসী অস্ত্রের অজুহাতে, যদিও পরে এর কোনো প্রমাণ মেলেনি। সাদ্দাম হুসেন ক্ষমতাচ্যুত হলে ইরাকের সরকার ও সেনাবাহিনী ভেঙে দেওয়া হয়। এর ফলে দেশজুড়ে অরাজকতা ছড়িয়ে পড়ে, শুরু হয় গৃহযুদ্ধ এবং জন্ম নেয় আইএসের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী গোষ্ঠী। যুদ্ধ, বিদেশি আগ্রাসন ও ভুল রাজনীতি আজকের ধ্বংসপ্রাপ্ত ইরাকের মূল কারণ।